আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন NTRCA and educational update channel. পুরোটা সময় জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। এমপিওভুক্ত বেসরকারি মাদ্রাসায় শিক্ষক হতে হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধন পরীক্ষার মাধ্যমে সনদ অর্জন করতে হয়। তবে স্কুল কলেজের প্রার্থীদের সঙ্গে একই প্রশ্নে পরীক্ষা হওয়ায় মাদ্রাসার প্রার্থীরা নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না। বিষয়টি অনুধাবন করে মাদ্রাসার নিবন্ধন পরীক্ষা আলাদা নেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। জানা গেছে, শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা হয় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে মোট 100 নম্বরের পরীক্ষায় সর্বনিম্ন 40 পেলে একজন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হন। এই পরীক্ষায় উত্তীর্ণদের অধিকাংশই জেনারেল শিক্ষায় পড়ালেখা করেছেন। মাদ্রাসা থেকে পড়ালেখা করা প্রার্থীরা ইংরেজিতে দুর্বল হয়, তারা পিছিয়ে পড়ছেন। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছেন, মাদ্রাসা থেকে পড়ালেখা করা অসংখ্য প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষায় আরবি বিষয়ে প্রশ্ন করার অনুরোধ জানিয়েছেন। যেহেতু তারা মাদ্রাসা থেকে পড়ালেখা করেছেন, সেহেতু তাদের বিষয়টি প্রিলিমিনারি পরীক্ষায় অন্তর্ভুক্তির দাবি উঠেছে। ওই সূত্র আরও জানায়, আগামীতে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলে ওই পরীক্ষার স্কুল, স্কুল পর্যায় 2, কলেজ পর্যায়ের পাশাপাশি মাদ্রাসা শিক্ষকদের আলাদা প্রশ্নে পরীক্ষা নেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। এক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের পাশাপাশি আরবি বিষয়েও প্রশ্ন থাকবে। তবে এটি একেবারেই প্রাথমিক পর্যায়ের আলোচনা। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব উবাইদুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, মাদ্রাসার প্রার্থীদের আলাদা পরীক্ষা নেওয়া যায় কিনা সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। এটি একেবারেই প্রাথমিক পর্যায়ের আলোচনা বলেও জানান তিনি। প্রসঙ্গত, 2005 সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA গঠিত হয়। প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত 18টি নিবন্ধন পরীক্ষার আয়োজন করেছে সংস্থাটি। এতে 2 কোটির বেশি প্রার্থী অংশ নিয়েছেন, তবে চাকরি পেয়েছেন মাত্র 1.25 লাখের মতো। তো এই ছিল এখনকার মতো গুরুত্বপূর্ণ যে আপডেট তথ্য, সেটি যে মাদ্রাসা শিক্ষক যারা হবেন তাদের জন্য অবশ্যই এটা সুখবর। তার কারণ হলো যে এখানে NTRCA এর মাধ্যমে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু বাংলা, অঙ্ক, ইংরাজি এবং সাধারণ বিষয়ে প্রশ্ন করা হয়। কিন্তু মাদ্রাসায় যারা লেখাপড়া করেছেন তাদের কিন্তু একই প্রশ্নে পরীক্ষা দিতে হয়। তো সেক্ষেত্রে যেটা হয়, তারা সাধারণত ইংরেজি বিষয়ে মাদ্রাসার শিক্ষার্থী একটু দুর্বল থাকে, তার কারণ ওই জায়গায় কিন্তু তাদের আরবি বিষয়ে একটা বড় আকারে বিদেশি, আরবিও যেহেতু একটি বিদেশি ভাষা, যেখানে একটা হাই স্কুলের শিক্ষার্থী একটিমাত্র বিদেশি ভাষা অর্থাৎ শুধু ইংরেজিতে পড়তে যেয়েই তাদের কষ্ট হয়, সেখানে কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীদের ইংরেজির পাশাপাশি আরবি বিষয়টিও মেইন সাবজেক্ট হিসাবে সেখানে পড়তে হয়। সুতরাং সেখানে একটা মেইন ফোকাস কিন্তু আরবি বিষয়ের উপরে দিতে হয়। তাতে করে ইংরেজির যে গুরুত্বটা কিছুটা হলেও মাদ্রাসা শিক্ষায় একটু হলেও হ্রাস পায় বা গুরুত্ব কিছুটা হলেও কমে যায়। তো সেক্ষেত্রে গুরুত্ব কমে গেলে আলটিমেটলি সেখানে কিন্তু ওই সাবজেক্টের উপরে একটা ভীতি বা আর সেখানে নাম্বার যে কমতি বা সেখানে নাম্বার ওঠানোর যে প্রবণতা সেটা হলেও কিছুটা হলেও কমে। তো তার কারণে কিন্তু নিবন্ধন পরীক্ষায় যেহেতু আরবি বিষয়ে কোনো প্রশ্ন করা হচ্ছে না, সেহেতু জেনারেল ধারায় প্রশ্ন করার কারণে মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করেছেন তারা কিন্তু মূল পরীক্ষায় অনেকে উত্তীর্ণ হতে পারছেন না। সুতরাং NTRCA প্রাথমিক পর্যায়ে যে বিষয়টি আলোচনা করেছেন সেটা হলো বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি আরবি বিষয়টিও এখানে অন্তর্ভুক্ত করা যায় কিনা সে বিষয়টি কিন্তু তারা বিবেচনা করছে এবং মাদ্রাসার শিক্ষকদের এই দাবিটা কিন্তু যৌক্তিক বলে আমি মনে করি। আপনারা কী কী মনে করেন সে বিষয়টি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন এবং NTRCA and EDUCATIONAL UPDATE চ্যানেলটির সঙ্গে ছিলেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।